শাতিল আরব শাতিল আরব পূত যুগে যুগে তোমার তীর। শহীদের লহু দিলীরের খুন ঢেলেছে যেখানে আরব বীর। যুঝেছে এখানে তুর্কি সেনানী, উনানি মিশরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গা শির নাঙ্গা শির। শমশের হাতে আঁসু আঁখে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাতিল আরব শাতিল আরব পূত যুগে যুগে তোমার তীর। কুতামারায় রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া, উগারি সে খুন তোমাতে দজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির। গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শান্তি দিয়েছি গোস্তাখির, দজলা ফোরাত বাহিনী শাতিল পূত যুগে যুগে তোমার তীর। বহায় তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসুদেশ হল বরেন্যা, মরিয়া মরণ মর্তমীর মর্তবীর। সাহারায় এরা ধুঁকে মরে তবু পরে না শিকল পদ্ধতির। শাতিল আরব শাতিল আরব পূত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারীর জিন্দাবীর। জুলফিকার আর হায়দারি হাক হেথা আজ হসরত আলীর। শাতিল আরব শাতিল আরব জিন্দা রেখেছে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বসরাগুলের বহ্নিতে লেখা, এ যে বসরার খুন খারাবি গো, রক্ত গোলাপ মঞ্জুরির খঞ্জরির। খঞ্জরে ঝরে খচ্চুর সম হেথা লাখো দেশ ভক্ত শির। শাতিল আরব শাতিল আরব পূত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গ বাহিনী, তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্ত ক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগা আজ নোয়ায় শির।